বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেনকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে তাকে কিন্তু পাট ও বস্ত্র মন্ত্রণালয়ে কিন্তু দায়িত্ব দেওয়া হয়েছে আর কি। এবং সাখাওয়াত হোসেনের জায়গায় কিন্তু লেফটেন্যান্ট জেনারেল অবসর জাহাঙ্গীর আলম চৌধুরীকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব কিন্তু দেওয়া হয়েছে। এবং গত ৫ তারিখে শেখ হাসিনা সরকারের পতনের পর যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয় তার প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস, তিনি কিন্তু ২৫টি মন্ত্রণালয়ের দায়িত্বে কিন্তু ছিলেন এবং তার অধীনে কিন্তু ২৫টি মন্ত্রণালয় ছিল। যখন ২৫টি মন্ত্রণালয় ডক্টর ইউনূসের অধীনে ছিল তখনই কিন্তু আমরা বুঝতে পেরেছিলাম যে আরও বেশ কয়েকজন কিন্তু উপদেষ্টা এখানে যুক্ত হবেন এবং তারই ধারাবাহিকতায় আজকে কিন্তু আরও ৪ জন উপদেষ্টা কিন্তু যুক্ত হলেন আর কি। কিন্তু যদিও যারা দায়িত্ব পেয়েছেন তাদের দায়িত্বের কোনো স্থানান্তরিত হয়নি, তারপরেও সাখাওয়াত হোসেনের কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে তাকে কিন্তু পাট ও বস্ত্র মন্ত্রণালয় কিন্তু দেওয়া হলো আর কি। এবং ৪ জন নতুন উপদেষ্টা যারা আজকে শপথ নিলেন আর কি, এই প্রথম অন্তর্বর্তীকালীন সরকারের খুব অল্প সময়ের মধ্যে তার মন্ত্রণালয় হারিয়ে ফেললেন ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন।